এই যে দেখেন, একবারে এক টান দেওয়ার পরে কিন্তু শেষ, মানে কেটে গেছে একবারে ইজিলি ভাবে। আপনার তিরিশ সেকেন্ড লাগবে আপনার শেপটা করতে। দেখেন, এই দেখায় দিলাম, আমার কাজটা কিন্তু শেষ, ঠিক আছে? আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখা হচ্ছে বাজারের রিজনেবল বাজেটের মধ্যে সেরা একটা ট্রিমার, যেই ট্রিমারটা নিলে আপনার টাকা নষ্ট হবে না। হিমেল মার্ট থেকে সবসময় চেষ্টা করি সর্বোচ্চ ভালো একটা জিনিস দেওয়ার জন্য। আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা এই প্রথম আসছে, যেটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে চার্জ ব্যাকআপ বেশি। অনেক ভাইয়েরাই কিন্তু অনেক জায়গা থেকে ট্রিমার কিনেছেন কিন্তু ইউজ করতে পারেন না, সমস্যা হয়ে যায়। ভাই আমাদের কাছ থেকে ট্রিমার নেবেন গ্যারান্টি সহ, ওয়ারেন্টি না, কোনো সমস্যা হলে চেঞ্জ পাবেন। দুই এক মাসের ভিতরে শুধু দিব, ব্যবহার করবেন প্রোডাক্টটা। একটা চুল পরিমাণ প্রবলেম পেয়ে সাথে সাথে প্রোডাক্ট চেঞ্জ, আর দুই বছর সার্ভিস ওয়ারেন্টি তো থাকছেই, তো চোখ বন্ধ করে নিতে পারেন। তো আজকে যে ট্রিমারটা দেখাবো সেটা হচ্ছে এটা ভিজিআর নাইন থ্রি সেভেন, একটা সবচেয়ে পপুলার ট্রিমার। এটার মধ্যে যা যা থাকছে একটু দেখা দিচ্ছি। এটার মধ্যে তিনটা ক্লিপ থাকবে, একটা ওয়েল থাকবে, একটা সুন্দর একটা ব্রাশ থাকবে, আর টাইপ সি চার্জারের কেবলটা থাকবে। আর প্রোডাক্টটা হচ্ছে এটা। আর এটার মধ্যে সবচেয়ে বড় ফিচার হচ্ছে ডিসপ্লে দেওয়া আছে, আপনি কত পার্সেন্ট ইউজ করেছেন সেটা ডিসপ্লেতে শো করবে। আর এটার মধ্যে আরো বড় ফিচার হচ্ছে একবার চার্জ দিলে পাঁচশো মিনিট চার্জ, মানে চার্জ থাকবে। পাঁচশো মিনিট বাংলা যদি আপনি কনভার্ট করেন আট ঘন্টা, মানে একবার যদি একবার একটা ট্রিমার চার্জ দেন আপনার আট ঘন্টা, আপনি ছয় মাসের ভিতরে চার্জ শেষ করতে পারবেন এই একটা ট্রিমারের। তো এই ট্রিমারটা খুবই পপুলার, খুবই পপুলার। আমরা সেল করে আমরা জানি ভাই, কারণ এই প্রোডাক্টটা হিউজ হিউজ কাস্টমারকে দিয়েছি, আলহামদুলিল্লাহ কারো কোনো কমপ্লেন নেই। এটা সবচেয়ে ভালো একটা ট্রিমার। তো যারা চেয়েছিলেন ভালো একটা ট্রিমার লং টাইম ইউজ করবেন ভাই, তাদেরকে বলবো এই একটা ট্রিমার, এই যে এটা, এটা হচ্ছে প্রোডাক্টটা দেখেন কত হ্যান্ডি এবং ধরতেও খুবই স্মুথলি। যাদের প্রতিদিন শেভ করা লাগে অথবা যাদের বাচ্চা আছে, যারা বডি গ্রুমিং করতে চান, একটা প্রোডাক্ট দিয়ে সমস্ত কাজ করতে পারেন, তারা এই প্রোডাক্টটা নিতে পারবেন। এটা এটার দেখেন টার্বো সিস্টেম দেওয়া আছে, আপনি ডিসপ্লেতে আপনি কত পার্সেন্ট ইউজ করেছেন সেটাও কিন্তু দেখাবে। তো আমি বলবো যারা ভালো একটা ট্রিমার চাচ্ছেন লং টাইম ইউজের জন্য, আমি বলবো ভাই চোখ বন্ধ করে এটা নিতে পারেন। এটা হিমেল মার্ট থেকে নিলে সারা বাংলাদেশে হোম ডেলিভারিটা পেয়ে যাবেন। তো যারা যারা লাগবে এখনই অর্ডার করে ফেলুন।